Kochu mukhi বা গাঁটি কচু খেতে আমাদের বাড়িতে খুব একটা কেউ ভালোবাসে না, কিন্তু যদি Illish মাছের মাথা পড়ে তাহলে কিন্তু এর দামই অনেকটা বেড়ে যায়। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতেই আপনাদের সবাইকে স্বাগত। এই কচুরমুখী বা গাঁটি কচু Illish মাছ দিয়ে তৈরি করব। প্রথমেই কচুগুলোকে একটু ভাপিয়ে নেব। আমি মাইক্রো ওভেনে দিয়ে চার মিনিট ভাপিয়ে নিয়েছি। আপনারা কিন্তু গ্যাসেও একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তবে গলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। সিদ্ধ হয়ে গেলে দেখুন গোটা গোটাই আছে, কিন্তু নরম হয়ে গেছে। এই অবস্থায় এই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। অনেকেই কিন্তু এই গাঠি কচু সিদ্ধ না করে এমনিও খান, তবে আমি একটু ভাপিয়ে জল ফেলে খেতেই পছন্দ করি। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার নুন হলুদ মাখানো Illish মাছের মাথাগুলো ভেজে নেব। একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নিলাম অল্প আঁচে। Illish মাছের মাথা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। আমি মাথা খুব একটা ভেঙে দিলাম না, অল্প একটু ভেঙে ভেঙে দিলাম যাতে ভেতরে কাঁচা ভাবটা দূর হয়। তবে খুব বেশি ভাঙলে তরকারির সঙ্গে খুব মিশে গেলে আমার বাড়িতে কেউ খেতে চায় না। আপনারা যদি মনে করেন মাথাগুলোকে ভালো করে আরও টুকরো করে নিতে পারেন। এইবার বাকি তেলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুরমুখী বা গাঠি কচু। সেটা তুলে রেখে এবার দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকেও বেশ ভাজা ভাজা করে নেব। তেলে যথেষ্ট হলুদ ছিল তাই আর হলুদ দিলাম না। আলুও ভাজা হয়ে গেছে। এবার বাকি তেলে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে। কাঁচা লঙ্কা দুটো আমি একটুখানি ভেঙে ভেঙে নিলাম, না হলে তেলে পড়লে ফাটতে পারে। আর দিলাম একটা ছোট টমেটো টুকরো করে। টমেটোটা একটু সিদ্ধ হওয়া অবধি রেখে তারপর তাতে দিলাম আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা।
আদার কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত একটুখানি ভেজে নিতে হবে। এবার দিলাম সামান্য জল, কারণ গুঁড়ো মশলাগুলো এবার দেবো একে একে। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কোনো রকম মশলা এতে দিলাম না, গুঁড়ো মশলা। ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম ভেজে রাখা গাঁটি কচু বা কচুমুখি আর আলুগুলো। আবার সামান্য দিলাম জল। এবার কষানোর পালা। কষাতে কষাতে তেল বেরোলে আবার একটু জল দিয়ে আবার একটুখানি কষিয়ে নেবেন, দেখবেন স্বাদটা বাড়বে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো দু কাপ জল, নুন। এবার ফুটিয়ে নিতে হবে চাপা দিয়ে, কারণ আলুটা কিন্তু সিদ্ধ করা নেই। আলু এই চাপা দিয়ে দিয়েই সিদ্ধ করে নিতে হবে। আলু সিদ্ধ হয়ে গেলে তখন দিলাম এতে ভেজে রাখা মাছের মাথাটা। এই আলু, গাঠি কচু, মাছের মাথা সব যখন ভালো করে ঝোলের সঙ্গে ফুটে যাবে আর ঝোলটাও গা মাখা মাখা হয়ে যাবে, তখন নামিয়ে নিন। অনেকেই এতে একদম শেষে ঘি গরম মশলা দেন, তবে আমি ইলিশের গন্ধটাই এখানে রাখলাম। এতক্ষণ ভিডিওটার সাথে যারা থাকলেন, পারলে সব সময়ের জন্য সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থেকে যাবেন। আর এতক্ষণ যারা সাথে থাকলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ।